আরে না না মা, তোমরা কেন দোষ দিচ্ছ বৃন্দাকে শুধু শুধু? আরে সত্যি বলছি, গোঁফটা বৃন্দার নয়।
তাই নাকি? বৃন্দার নয়? তাহলে আমাকে একটা কথা বলবি তুই? এই গোঁফটা যদি বৃন্দা না রেখে থাকে তাহলে তোদের ঘরে ছেলেদের একটা গোঁফ কি করে এলো? তুই কি রেখেছিলি? না না, তুই কি কোনো নাটকের কোম্পানিতে নাম লিখিয়েছিস অভিনয় করবি বলে?
দেখ সভ্য, নিজের বউকে অযথা গার্ড করার চেষ্টা করিস না। আর যদি এই গোঁফ পাওয়াই গেছে তাহলে সেই গোঁফটা কোথায়?
আমি জানি, আমার কাছে আছে, আমি নিয়ে আসছি।
কি রে রাঙা, এদিকে আয়। কি ব্যাপারটা বলতো? বড় বৌদি কি বলছে এগুলো?
হ্যাঁ
তুই নাকি মাথা খারাপের অ্যাক্টিং করছিস?
রাঙা, তোমার নাকি কিছু হয়নি? বড় বৌদি কি বলছে এসব?
এই যে ভালো করে দেখো, এই গোঁফটা কার আমাকে বল। তোদের ঘর থেকে এটা রাঙা কি করে পেয়েছে?
আরে তোমরা কি আমায় একটু কথা বলতে দেবে?
কি বলবি তুই?
ওই গোঁফটা তো আমি এনেছিলাম।
গোঁফটা তুমি এনেছিলে? তা তুমি হঠাৎ এরকম নকল একটা গোঁফ আনতে গেলে কেন বড়দা ভাই?
আমি একটাই জিনিস বুঝতে পারছি না বড়দা, তুই তো গোঁফই পছন্দ করিস না রে, তার জন্য তো তুই নিজেও রাখিস না।
হ্যাঁ, যবে থেকে এই বাড়িতে বিয়ে করে আসিছি তোমার তো কখনো গোঁফ দেখিনি।
অদ্ভুত তো সভ্য, তুই হঠাৎ করে একটা নকল গোঁফ বাড়িতে কেন রেখেছিলি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো শোনো মা, আসলে বৃন্দা আমাকে বলেছিল যে আমাকে নাকি গোঁফ ছাড়া খুব একটা ভালো লাগে না দেখতে।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।